কোনো প্রকার ঘি দুধ ছাড়া সাধারণ রেসিপিকে অসাধারণ এবং রাজকীয় করে তুলেছি আজকের এই পোলাও রান্নাতে। মেহমান থেকে শুরু করে বাড়ির ছোট বড় সবার জন্য এবং সবার মন খুশি করার জন্য এভাবে পোলাওটা রান্না করে দিতে পারেন। এটা খেতে অসম্ভব মজা হয় আর দেখতে কিন্তু একেবারেই রাজকীয়। তো আজকের এই সাধারণ রেসিপিটি আমি একেবারে রাজকীয়ভাবে করে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। পেঁয়াজের সাথে এটাকে আর ভাজেনি, একেবারে পেঁয়াজ দিয়ে তারপর ভেজে নিচ্ছি। এখানে হাফ কাপের মতো আমি পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে আমি এটাকে ভেজে নেব। যখন একটু কালারটা ডার্ক হওয়া শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা কিন্তু এই পোলাও রান্নাতে সুন্দর একটি ফ্লেভার ছড়ায়। তারপর দিয়ে দিচ্ছি চাল। চালটাকে কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চালটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি চালটাকে বেশিক্ষণ ভেজে নেব না, যেহেতু আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশ যদি পোলাওতে অ্যাড করা হয় তাহলে সুন্দর একটি ফ্লেভারও ছড়ায়, সাথে করে পোলাওটা খেতে একটু মিষ্টি লাগে, যেটা বাচ্চারা পছন্দ করে। আবার অনেকেই কিন্তু পোলাওতে কিশমিশটা পছন্দ করেন। কিশমিশটা দেওয়ার চেষ্টা করবেন পোলাওর মধ্যে, তাহলে কিন্তু দেখবেন যখন পোলাওটা রান্না করবেন পুরো ঘর জুড়ে এই পোলাও রান্নার সুঘ্রাণ ছড়িয়ে যাবে। তো এখন অ্যাড করছি হচ্ছে একেবারে নর্মাল পানিটা আমি অ্যাড করেছি। বড় বড় হচ্ছে আমি পোলাও রান্নাতে ফুটন্ত গরম পানি অ্যাড করি, তবে আজকে পুরোটাই হচ্ছে ঠান্ডা পানি দিয়ে রান্নাটা করছি। আর এতে করেও কিন্তু আমার পোলাওটা একেবারে ঝরঝরে হয়েছিল। আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে এখন এটাকে ঢেকে দিচ্ছি। আর এক্ষেত্রে আমার চুলার আঁচ একেবারে মাঝারি থেকে একটু লোতে ছিল। তারপর যখন এভাবে মাখা মাখা হয়ে গেছে এখন এটাকে আমি ঢেকে একেবারে লো আঁচে রেখে দেব। আর ঢাকনার ছিদ্রটা আমি একটি লবঙ্গর সাহায্যে এভাবে হচ্ছে বন্ধ করে দিচ্ছি। আর এখন হচ্ছে একেবারে লো আঁচে আমি ঢেকে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। তারপর এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু পোলাওটা একেবারেই 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তারপর একটি চামচের সাহায্যে এভাবে হচ্ছে একটু ছিদ্র করে নিয়েছি। তারপর জর্দার রং আমি একটু পানিতে গুলিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে ফুড কালার অ্যাড করতে পারেন। এতে করে কি হবে, পোলাওটা কিন্তু কিছুটা হচ্ছে সাদা আর কিছুটা কালারিং হবে, যেটা দেখতে রাজকীয় লাগবে। ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আর এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখি বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছিল। হয়তো বা ক্যামেরা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। আর খেতে তো অসম্ভব মজা হয়েছিল, আর সুন্দর একটি ফ্লেভার ছড়িয়েছিল আজকের এই পোলাও রান্নাতে। একবার হলো পোলাওটা রান্না করে বাচ্চা থেকে বড় সবাইকে খুশি করে দিতে পারেন। আর এই তো দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে আর পুরো ঝরঝরে হয়েছে, সেটা তো আপনি দেখিয়ে নিচ্ছেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে এবং লাইক করে পাশেই থাকবেন। আজ এখানে বিদায় নেব, আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।